আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। পশুর যে গায়ে জ্বালা পড়া থাকে বা গরম লাগে, এটা অনেকটাই মানে এর বিষয় দেখেন আজকে দেখাচ্ছি। একটা বিড়াল সব সময় আমার দোকানে আসে এসে বসে থাকে, যে বাইরে প্রচুর গরম, অনেক গরম লাগে, কিন্তু এই সুযোগে আমার এই দোকানের মধ্যে আসে বসে থেকেছে একটা বিড়াল। এই বিড়ালটা সব সময় আসি এখানে বসবে বা ওই যে চেয়ারের নিচে বসবে। এই যে এখানে এসি চলতেছে তো ওর থেকে অনেকটাই ঠান্ডা লাগে, আরামসে এখানে এসে ঘুমায় থাকে। আর ওখান থেকে বসে বসে শুধু মাছগুলোকে দেখে, কবে জানি এই মাছ তার কাছে যায়, সে খেতে পারবে, এই চিন্তায় চিন্তায় ওর ঘুম নাই। মাছগুলা খাওয়ার জন্য ওর অনেক আগ্রহ, কিন্তু খেতে পারে না। এই কুদ্দুস, এই বেড়া, এই যে স্যার, আপনি যে ঠান্ডা খাওয়ার জন্য আসছেন, অনুমতি নিচ্ছেন কার থেকে বলেন? এই কার থেকে অনুমতি নিচ্ছেন আপনি ঠান্ডা খাওয়ার জন্য আসছেন? হ্যাঁ, ওই মিয়া কথা বলেন না কেন, কথা বলেন। ওই আপনি কি ঘুমিয়ে গেছেন? এই মা গো, কি মায়া লাগা, হ্যাঁ মায়া লাগা নাকি? মায়া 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 লাগা না, মায়া লাগাতেছে আমার। হ্যালো মোবাইল দোকান, এটার মধ্যে আমি চাকরি করতেছি বর্তমানে। আমার দোকানটা আমি বিক্রি করে দিয়েছিলাম। এই হলো মোবাইল দোকান। এটা এত বেশি হাই কোয়ালিটির লেভেল মোবাইল রাখে না এরা, লোকাল মোবাইল কয়েকটা রাখছে এমনি। আর পাশে সামথিং কিছু ইলেকট্রনিক্স জিনিস রাখছে। আর এটা হচ্ছে ওমান সুইক সামাইয়া। প্রচুর গরম ভাই।
বন্ধুরা, আমি ইউটিউবে নতুন, তো আপনাদের সাপোর্ট চাই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনটা দিয়ে পাশে থাকবেন। এবং যারা যারা ওমানে থাকেন তারা তারা কমেন্ট বক্সে এসে আমাকে জানাবেন ওমান কোথায় থাকেন। আমি থাকি ওমান সুইক সানাইয়া।
পানি খাবি? দেখছো আমার পিছে পিছে চলে এসেছে যে এবার। পানি খাবি? পানি খাবি? দোকানের ভিতরে কতটুকু ভিতরে ঢুকছে দেখছো নি গরমে। পানি খাবি? পানি? হ্যাঁ একটু খা। পানি খাবি? খাবি? পানি খাবি? এই ওখানে ঢুকিস না, খবরদার। না এখানে ঢুকা যাবে না, না এখান থেকে বাইরে হ। বাইরে যা, বাইরে হ। না এখানে ঢুকিস না, এখানে থাকা যাবে না। এখানে থাকলে আমারে দোকানদার ফিরে বের করবো। বাইর যে, বাইরে হ, বাইরে হ। বাইরে যা, এখান থেকে বাইরে হ। আয় বাইরে হ।
বাইরে তোরা পানি খাবো মায়, পানি খাবো মায়, বাইরে। এই দোকান থেকে বাইরে যাচ্ছে রে, কই ঢুকছে দেখছো? এই যে দোকানের কেবল, চার্জার, এই যে হেডফোন টেডফোন কত কি এখানে কাউন্টারের ভিতরে ঢুকে বসে গেছে, দেখছো না কই ঢুকছে? এই বাইরে, এই কুদুস বাইরে বি নাকি মারু? এ বাইরে যা, যা জায়গা, হ্যাঁ বাইরে সামনে যাবো যা। হ্যাঁ এই তো সুন্দর, গুড বয়, গুড বয়। দে আয় এখানে আয়, এদিকে আয়, এই যে যে দরজা লাগাচ্ছি আর একটু করে ফেলে তুই আয় এখানে আয়, এই এখানে বস, এই যে এখানে বসে থাক, এখানে, এই এখানে আয়, এখানে, ওইদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে, এখানে, এই যে এখানে আমি দেখাইছি যে এখানে, যা যা ওইখানে যা, যা যা ওইখানে যা, ওইখানে, ওইখানে, এই আয় আয়, এই এখানে বস, এখানে আয় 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 আয়, এখানে বস, এখানে বস, বস বস বস, এখানে বসে থাক, বসে থাক, এখানে বসে থাক। আর এখান থেকে বসে বসে মাছগুলোকে দেখ, চিক্কার লাখান না ফাইলে বিলে না কি বলে আমার জন্য হারাম, ওই তোর জন্য এটা কি হারাম হয়ে গেছে এখন। এখান থেকে বসবি আর এখান থেকে মাছগুলোকে দেখবি, ঠিক আছে? যদি পারাস মাছগুলো খাইতেই পারাস খা, তোর জন্য মাছগুলো উন্মুক্ত করা হয়েছে, খাবি মাছগুলো, ঠিক আছে? আরে আর কি আরামে বইছি গো।